বর্তমান সরকার জনগণের আশা আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে কিছু বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে তিনি বলেন, জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন না হলে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে না। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে তৃতীয় জাতীয় কাউন্সিলের আয়োজন করে জাতীয়তাবাদী Textile Engineers Association of Bangladesh. বিকেলে সমাপনী পর্বে অনলাইনে যুক্ত হন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে BNP নেতারা বলেন, ফ্যাসিবাদী সরকার গণতন্ত্রের মতোই গার্মেন্টস খাত ধ্বংস করেছে। ফ্যাসিবাদের পতন হলেও আন্দোলন শেষ হয়নি।
ষড়যন্ত্র, তার থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে সামনের দিকে এগিয়ে যাওয়ার দিনের নেতৃত্ব দিবেন দেশনায়ক তারেক রহমান।
দেশের গণতন্ত্রায়ন প্রক্রিয়ায় আপনাদের অবদান আমরা প্রত্যাশা করি।
প্রধান বক্তা BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনীতি ও অর্থনীতিতে প্রযুক্তির ভূমিকা রয়েছে। সমসাময়িক রাজনীতি নিয়ে বলেন, নির্বাচনের আয়োজনের জন্যই বর্তমান সরকারকে সমর্থন দেয়া হয়েছে।
নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এইগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, তার দল ক্ষমতায় গেলে অর্থনীতিকে চাঙ্গা করতে সহজ বিনিয়োগের পরিবেশ তৈরি করা হবে।
রপ্তানি পণ্যের বাজারের সম্প্রসারণের লক্ষ্যে গার্মেন্টস এবং টেক্সটাইল ছাড়াও যেগুলো শতভাগ রপ্তানিযোগ্য পণ্য সেগুলোর উপরে আমাদের চিন্তা ভাবনা আছে ব্যাক টু ব্যাক এলসির সুযোগ কিভাবে দেওয়া যায়।
তারেক রহমান বলেন, কিছু বিষয় জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বর্তমান সরকার।
তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে। অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে, তারা আস্থা হারাতে চাইছে না।
অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে গণতন্ত্র পুনরুদ্ধার কঠিন হয়ে পড়বে বলে মনে করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে আছে।
Moniruzzaman, G T V news, Dhaka.